Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। সব ভাইকে ভাই এমন একটা মানে ট্রিক্স তোমাদেরকে বলবো যা আর কেউ বলেনি, ঠিক আছে? সো আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, কিছুই জানতে পারবে না এবং কিছুই শিখতে পারবেন না। সব বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আর আমি যেভাবে দেখিয়ে দেব ঠিক সেইভাবে যদি আপনারা করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই ট্রিক্সটি যদি ফলো করে আপনারা আপনাদের প্রিয়জনের হোয়াটসঅ্যাপের চ্যাট ভিডিও কলের মাধ্যমে যদি না দেখতে পারেন, তাহলে আমাকে কমেন্টসে গালিগালাজ করবেন, ঠিক আছে? আমার তাতে কোনো প্রবলেম নেই, আমার ভিডিওগুলো আপনাকে দেখতেই হবে না। সো আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি ভাই, আজকের ভিডিওটি কিন্তু মিস করবেন না। তো সো কিছু কিছু বন্ধুদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে আমার কমেন্টসে এসে এরকম সেরকম কিছু কমেন্টস করবে না, যাতে আপনাদের ক্ষতি হয়, আমারও ক্ষতি হয়। অ্যান্ড যারা আমার কাছ থেকে ভালোবাসা পেতে চান বা ভালোবাসা পাওয়ার জন্য আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে আমি একটাই অনুরোধ করব যে ভাই হোক বোন হোক, মানে আমার কাছ থেকে ভালোবাসা পাওয়া আশা করো না। আমার ভিডিওগুলো যারা পছন্দ করবে তারা এমনিতেই আমার ভিডিওগুলো দেখবে অ্যান্ড কিছু শিখবে। সো আমি আর কাউকে ভালোবাসা দিতে পারবো না, কারণ আমার একটা চ্যানেলে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আমি আর চাই না আমার আর ক্ষতি হোক। সো আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক হোয়াটসঅ্যাপে কাজের কথা। সো আমি প্রথমে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আপনারা যাকে ভিডিও কল দিয়ে যার হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো দেখতে চান তাকে আপনারা ভিডিও কল দেবেন। ভিডিও কল দেওয়ার পরে এখানে দেখুন আমার কিন্তু দুসরা মোবাইল নেই, যেহেতু আমার মোবাইল নেই অন্য। সো আমি একজনকে ভিডিও কল দিচ্ছি, ভিডিও কল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো উনি এখন মানে অফলাইনে আছেন, দেখছে ওনার নেট অফ আছে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হবে।
আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপের চ্যাট বা কল হিস্ট্রি যদি দেখাতে চান তাহলে এখানে টাচ করবেন। আর যদি উনি জানে না তাহলে এখান থেকে মানে স্ক্রিনশট নিয়ে নেবে। নিয়ে যখন আমি এখান থেকে স্ক্রিনশট নিচ্ছি, নিয়ে ওনাকে আমি সেন্ড করব যে কীভাবে কী করতে হবে। ওনাকে প্রথমে বলে দিতে হবে, ঠিক আছে? সো এখানে যদি আপনারা টাচ করেন, আমি দেখিয়ে দিয়েছি যে কীভাবে কী করতে হবে। সো এই যে আমি এই যে এটাতে টাচ করবেন, এটাতে টাচ করলে কিন্তু উনি যদি টাচ করে যদি আপনাকে স্ক্রিন শেয়ার করে তাহলে কিন্তু আপনি ওনার কল হিস্টোরি, হোয়াটসঅ্যাপের চ্যাট যা কিছু দেখতে চান না কেন মোবাইলে সব কিছু আপনি দেখতে পারবেন। আর ওনাকেও আপনি যদি এভাবে করেন, এভাবে করলে কিন্তু আপনার স্ক্রিন শেয়ার হয়ে যাবে, ওনাকে আপনি দেখাতে পারবেন, ঠিক আছে? সো ওনাকে আমি একবার মানে মেসেজ করে দিচ্ছি মানে আপনাদেরকে দেখানোর জন্য। সো উনি এখনও লাইনে নেই, লাইভ প্রুফ আমি দেখাতে পারছি না, মানে প্রুফ দেখাতে পারছি না যে কীভাবে কী করতে হবে, কারণ যেহেতু আমার আর মোবাইল নেই। আপনারা একবার ট্রাই করে দেখবেন আমি সত্য কথা বলছি কি না মিথ্যা কথা বলছি অবশ্যই। আর আপনারা কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি ট্রাই করব। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বাই।